আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কেন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ভোট দেয়নি ইরান?
یا یه حرکت تندی، سختی وجود داره.
এবার দেখবেন বিস্তারিত। জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ফ্রান্স ও সৌদি আরবের উত্থাপিত একটি প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন পেয়েছে। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের ১৪২টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র ১০টি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল ১২টি দেশ। এরই মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানও রয়েছে। বিশ্বের অন্যতম মুসলিম প্রধান দেশ হয়েও ইরান কেন ভোটদান থেকে বিরত ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে তেহরান বলছেন, টেকসই শান্তি আসতে পারে কেবল একটি স্বাধীন গণভোটের মাধ্যমে, যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান ও শরণার্থীরা অংশ নেবে। কোনো চাপিয়ে দেওয়া দ্বিরাষ্ট্র ভিত্তিক পরিকল্পনার মাধ্যম নয়। এই প্রস্তাব এমন একটি পরিকল্পনাকে সমর্থন করে যা দখলকৃত ভূখণ্ডে ইসরায়েলকেও রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। ইরানের জন্য এটি গ্রহণযোগ্য নয়, কারণ ইরান ইসরায়েল রাষ্ট্রের বিরোধিতা করে এবং ফিলিস্তিনি ভূখণ্ডের একটি অংশ তেল আবিবকে দেওয়া মেনে নেয় না। একই সঙ্গে এই প্রস্তাব বাস্তবায়নের কোনো ভিত্তি নেই, কেননা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র বারবারই এতে ভেটো দিয়ে আসছে। ফ্রান্স ও সৌদি আরবের পক্ষ থেকে জাতিসংঘে উত্থাপিত এই প্রস্তাব যদিও ফিলিস্তিন রাষ্ট্র নামে একটি রাষ্ট্র গঠনের সমর্থন দেয় বলে দেখা হচ্ছে, কিন্তু আসলে এটি হামাসকে নিরস্ত্র করা এবং মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনের স্বায়ত্তশাসিত অঞ্চলের সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়ার ইচ্ছা রাখে।
এই স্বায়ত্তশাসিত সরকার পশ্চিমা বিশ্বের কাছে বিশ্বাসযোগ্য হলেও ফিলিস্তিনি জনগণের কাছে অবিশ্বস্ত, কারণ এটি কখনো ইহুদিবাদী সরকারের হাতে ফিলিস্তিনিদের গণহত্যা মোকাবেলায় কোনো পদক্ষেপ নেয়নি। দখলকৃত ভূখণ্ডে যে কোনো স্বাধীন রাষ্ট্র গঠন অবশ্যই প্রধান অভিবাসীদের ইচ্ছার ভিত্তিতে হতে হবে, যারা মুসলিম, ইহুদি ও খ্রিস্টান। ইরানের প্রস্তাব অনুযায়ী এটি একটি স্বাধীন ও অন্তর্ভুক্তিমূলক গণভোটের মাধ্যমে হতে হবে। ইরানের এই প্রস্তাব জাতিসংঘে নথিভুক্ত রয়েছে। এতে বলা হয়েছে, দখলকৃত অঞ্চলের সব বাসিন্দা মুসলিম, ইহুদি, খ্রিস্টান, এমনকি ফিলিস্তিনের বাইরে জর্ডান বা লাতিন আমেরিকার দেশগুলোতে বসবাসরত শরণার্থীরাও ভোটাধিকার পাবে এবং গণভোটের মাধ্যমে দখলকৃত অঞ্চলের ভবিষ্যৎ রাজনৈতিক ব্যবস্থা নির্ধারণ করবে। এটি একটি ন্যায্য পদ্ধতি যা দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্যের যুগে প্রয়োগ করা হয়েছিল এবং ফলপ্রসূ হয়েছিল। দীর্ঘ সংগ্রামের পর দক্ষিণ আফ্রিকার জনগণ গণভোটের মাধ্যমে বর্ণ বৈষম্যমূলক শাসন বিলুপ্তি করে এবং একটি মুক্ত ব্যবস্থা প্রতিষ্ঠা করে। একই পদ্ধতি দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে প্রয়োগ করা যেতে পারে। তাই ইরান পশ্চিমা দেশগুলোর রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে গঠিত এই প্রস্তাবের বিরোধিতা করছেন। এখন প্রশ্ন উঠতে পারে, ইরানি পরিকল্পনা বাস্তবায়নের কোনো নিশ্চয়তা নেই। এর জবাব হলো, দখলকৃত ভূখণ্ডে দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠার চেয়ে ইরানি পরিকল্পনা বাস্তবায়নের ভিত্তি অনেক বেশি শক্তিশালী। 1948 সালে ইহুদিবাদী শাসন প্রতিষ্ঠার পর থেকেই দ্বিরাষ্ট্র ভিত্তিক পরিকল্পনা প্রস্তাব করা হয়েছে, কিন্তু ইসরায়েলের বিরোধিতা এবং পশ্চিমা বিশ্বের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের এতে সমর্থনের কারণে এটি কখনো বাস্তবায়িত হয়নি। একটি রাষ্ট্র গঠনের জন্য চারটি মৌলিক উপাদান প্রয়োজন: ভূখণ্ড, জনগোষ্ঠী, সরকার এবং সার্বভৌমত্ব। কিন্তু ইসরায়েলি সরকার ফিলিস্তিনের ভূখণ্ড এবং সরকার এবং সার্বভৌমত্ব স্বীকার করে না, বরং গণহত্যার মাধ্যমে এই ভূমি থেকে জনসাধারণকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক দেশান্তরে বাধ্য করেছে।
দ্বিরাষ্ট্র সমাধানকে সমর্থনকারী সরকারগুলো, বিশেষ করে ফ্রান্সের, প্রথমে ইসরায়েলি শাসনকে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের এই চারটি উপাদান মেনে নিতে বাধ্য করা, তারপর দ্বিরাষ্ট্র পরিকল্পনাকে সমর্থন করা উচিত। ইরানি সংবাদ সংস্থা মেহের থেকে সাবেক ইরানি কূটনৈতিক মহসেন পাকাইনের লেখা আংশিক অনুদিত। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।